আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ভূইয়া এহছান কবির। আমি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় চুয়েট, কুয়েট এবং বিওপিতে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং অধ্যয়ন করছি চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় চুয়েট। এই জন্য সর্বপ্রথম আমি আমার মহান রব আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি। আমার এই সফলতার পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে আমার বাবা এবং আমার মা। এছাড়া আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মিরপুর সায়েন্স কলেজের স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব আনোয়ার হোসেন রিপন স্যারের প্রতি এবং কলেজের অন্যান্য শিক্ষক মণ্ডলীর প্রতি। আমার অ্যাডমিশন জার্নির শুরুটা মূলত হয়েছিল ক্লাস নাইন থেকে মিরপুরের স্বনামধন্য coaching centre Mirpur science coaching থেকে। সেখান থেকে এইচএসসি পরীক্ষা দিয়ে আমি মিরপুর সায়েন্স কলেজে ভর্তি হই। এই কলেজটা অন্যান্য আট দশটি কলেজের মতো নয়। অন্যান্য কলেজের মতো একাডেমিক ফলাফলকে কেন্দ্র করে এই কলেজে পড়ানো হয় না। এই কলেজে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অ্যাডমিশনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। তাই এই কলেজে প্রতিদিন ক্লাস টাইম শেষে প্রতিদিন দেড় ঘন্টা করে অ্যাডমিশন ক্লাস নেওয়া হয়, যার মাধ্যমে অ্যাডমিশনের বৃহৎ সিলেবাস আমরা কলেজ জীবন থেকে আয়ত্ত করা শুরু করি। প্রতি সপ্তাহে দুইটি করে কুইজ পরীক্ষা নেওয়া হয়, যার মাধ্যমে সাপ্তাহিক সাপ্তাহিক পড়াশোনার একটি ঝালাই হয়ে যায়। এরপর এক মাসের পড়া সিলেবাসের উপর অ্যাডমিশন স্টাইলে একটি বেসিক টেস্ট এক্সাম নেওয়া হয়, যার মাধ্যমে অ্যাডমিশনের এই বিশাল যুদ্ধে আমরা আট দশটি ছেলেদের কাছ থেকে এগিয়ে থাকি। এছাড়া মিরপুর সায়েন্স কলেজের দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে এক্সট্রা ক্লাসের ব্যবস্থা, যার জন্য মিরপুর সায়েন্স কলেজের প্রতিটি শিক্ষার্থীর একাডেমিক এবং অ্যাডমিশন উভয় জায়গায় ভালো করার অনেক সুযোগ থাকে। তাছাড়া এই কলেজের আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এই কলেজের শিক্ষক মণ্ডলীর আন্তরিকতা, যারা আমাকে কলেজ জীবনের শুরু থেকে অ্যাডমিশন জার্নিতেও অনেক সাহায্য করেছে। মূলত মহান আল্লাহর ইচ্ছা, বাবা মার দোয়া এবং কলেজের শিক্ষা শিক্ষকদের আন্তরিকতা এবং প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব আনোয়ার হোসেন রিপন স্যারের সার্বিক সহযোগিতাই আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেছে। পরিশেষে আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মিরপুর সায়েন্স কলেজের সার্বিক অগ্রগতি এবং কল্যাণ কামনা করছি এবং সবার কাছে আমার জন্য দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।